আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটা ফ্লাফি বারবি গাউন নিয়ে বাচ্চাদের জন্য। দেখেন কত সুন্দর ফ্লাফি এই গাউন চলে এসেছে, চায়না থেকে ইম্পোর্ট করা, একদম কিন্তু ঈদ কালেকশনের জন্য। আপনার সোনামণির জন্য রয়েছে বিভিন্ন ধরনের সাইজ। আপনারা একটু দেখেন তো ভাইয়া, একটু দেখা দেন তো। হ্যাঁ দেখেন কয়টা লেয়ার আছে, এই যে একটা লেয়ার, দুইটা লেয়ার, এই যে তিনটা লেয়ার, তিন লেয়ার। আবার ভিতরে দেখেন কানকানটা যত বেশি আপনারা উঠাবেন কানকানটা কিন্তু ততটা ফ্লাফি আপনাদের দেখাবে। এই যে কানকানটা দেখেন কত সুন্দর, আমাদের ওয়ার্কগুলো দেখেন, এই যে একদমই কিন্তু অরিজিনাল চায়না থেকে তৈরি করা। এই যে বুকের কাজটা দেখেন কত সুন্দর, হাতার মধ্যে এরকম ফ্লাফি কাজ থাকবে। দেখেন আপনার বাচ্চার খুবই সুন্দর লাগবে। প্রত্যেকটা সাইজ এবং কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিব। এই দেখেন পিছন দিয়ে দেখেন কত সুন্দর। এই কাজগুলো যদি আপনারা চেয়ে থাকেন, এরকম যদি সুন্দর সুন্দর কালেকশন চেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজে নক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে এবং দেখেন কত সুন্দর ফ্লাফি এই ড্রেসগুলো। সো দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।